এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা উত্তরাতে ঘটে গেল, কিভাবে বোঝাবো আপনাদের?
এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা উত্তরাতে ঘটে গেল, কিভাবে বোঝাবো আপনাদের?
কত মায়ের বুক আহাজারি নোনাজারিতে গোটা উত্তরা, গোটা পৃথিবীর মানুষ আজকে এই উত্তরার দিকে তাকিয়ে আছে।
কত মায়ের আহাজারি নোনাজারিতে গোটা উত্তরা, গোটা পৃথিবীর মানুষ আজকে এই উত্তরার দিকে তাকিয়ে আছে।
ইস, আগুনে পড়ার দৃশ্য।
ইস, আগুনে পড়ার দৃশ্য।
এই জন্য আজকে আমরা এই মাহফিল থেকে দোয়া করব।
এই জন্য আজকে আমরা এই মাহফিল থেকে দোয়া করব।
তবে হ্যাঁ, ওই সকল
তবে হ্যাঁ, ওই সকল
নিহত বাচ্চাদের আব্বা আম্মাদেরকে সান্ত্বনা দেব আমরা এটি বলে যে এটা সাধারণ কোনো মৃত্যু নয়, এটা শহীদি মৃত্যু,
নিহত বাচ্চাদের আব্বা আম্মাদেরকে সান্ত্বনা দেবো আমরা এটি বলে যে এটা সাধারণ মৃত্যু নয়, এটা শহীদি মৃত্যু,
এটা শহীদি মৃত্যু।
এটা শহীদি মৃত্যু।
আর ওই সকল যেই সকল মা বাবা সন্তানগুলো হারিয়েছে, আমি বিশ্বাস করি ওই সকল মা বাবার জন্য এই বাচ্চা শহীদ বাচ্চাগুলো নাজাতের উসিলা হয়ে যেতে পারে।
আর ওই সকল যেই সকল মা বাবা সন্তানগুলো হারিয়েছে, আমি বিশ্বাস করি ওই সকল মা বাবার বাচ্চা শহীদ বাচ্চাগুলো হয়ে যেতে পারে।
আবু দাউদ শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমার বাবা থেকে বর্ণিত,
শরীফের হাদিস, তিনি বলেন, আমার বাবা থেকে বর্ণিত,
জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি রোগশয্যা অবস্থায় অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছেন,
জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি অবস্থায় অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছেন,
অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছেন।
অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছেন।
দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য তার বাড়িতে।
বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দেখেন জাবেরের স্ত্রী, বাচ্চা, আত্মীয় স্বজন, মহিলারা হাউমাউ করে কান্নাকাটি করছেন।
কান্নাকাটি করছেন।
নবীজি লক্ষ্য করলেন তারা কাঁদছে আর কথা বলছে।
নবীজি লক্ষ্য করলেন তারা কাঁদছে আর কথা বলছে, স্ত্রী সহ মহিলারা বলা বলি করছে, আমরা ভেবেছিলাম আপনি হয়তো শাহাদাতের মৃত্যুবরণ করবেন, আমরা ভেবেছিলাম হয়তো আপনি শহীদি মৃত্যুবরণ করবেন, কিন্তু আপনি তো অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করছেন।
জাবেরের স্ত্রী সহ অন্যান্য মহিলারা বলা বলি করছে, আমরা ভেবেছিলাম আপনি হয়তো শাহাদাতের মৃত্যুবরণ করবেন, আমরা ভেবেছিলাম হয়তো আপনি শহীদি মৃত্যুবরণ করবেন, কিন্তু আপনি তো অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করছেন। নবীজি ওই সকল মহিলাদেরকে প্রশ্ন করেছিলেন, ও আমার মা বোনেরা, তোমরা কি মনে করো যে আল্লাহর রাস্তায় শহীদ না হলে সেটা কি শহীদি মৃত্যু না?
নবীজি ওই সকল মহিলাদেরকে প্রশ্ন করেছিলেন, বোনেরা, তোমরা কি মনে করো যে আল্লাহর রাস্তায় শহীদ না হলে সেটা কি শহীদ মৃত্যু না?
তোমরা কি শুধু এটাই মনে করো যে আল্লাহর রাস্তায় মরলেই সেটা শহীদ?
শুধু এটাই মনে করো যে আল্লাহর রাস্তায় মরলেই সেটা শহীদ, তাহলে তো শহীদের সংখ্যা অতি অল্প হয়ে যাবে।
তাহলে তো শহীদের সংখ্যা অতি অল্প হয়ে যাবে। না, আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করে তারা শহীদ, আগুনে পড়ে যারা মৃত্যুবরণ করে তারা শহীদ, পানিতে ডুবে যারা মৃত্যুবরণ করে তারা শহীদ,
না, আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করে তারা শহীদ, আগুনে পড়ে যারা মৃত্যুবরণ করে তারা শহীদ, পানিতে ডুবে যারা মৃত্যুবরণ করে তারা শহীদ,
প্রাচীর চাপা পড়ে, বিল্ডিং চাপা পড়ে যারা মৃত্যুবরণ করে তারা শহীদ, গর্ভবতী অবস্থায় যদি কোনো মা মারা যায় তারা শহীদ,
প্রাচীর চাপা পড়ে, বিল্ডিং চাপা পড়ে যারা মৃত্যুবরণ করে তারা শহীদ, গর্ভবতী অবস্থায় তারা শহীদ,
নিউমোনিয়া জনিত অবস্থায় যদি মারা যায় তারা শহীদ।
নিউমোনিয়া জনিত অবস্থায় যদি মারা যায় তারা শহীদ।
যদি আপনার পেটের ব্যথায় মারা যায় তারাও শহীদ।
যদি আপনার ব্যথায় মারা যায় তারাও শহীদ।
আবু দাউদ শরীফের হাদিস।
আবু দাউদ শরীফের হাদিস।
কাজে আমি বলবো, যে সকল মা বাবারা বাচ্চা হারিয়েছে উত্তরায় মাইলস্টোন স্কুলের এই যুদ্ধ বিমান বিধ্বস্তে যে মারা হারিয়েছেন, আপনাদের বাচ্চাদের সাধারণ কোনো মৃত্যু নয়, নিঃসন্দেহে তারা শহীদ, শহীদ।
কাজে আমি বলবো, যে সকল মা বাবারা বাচ্চা হারিয়েছে উত্তরায় মাইলস্টোন স্কুলের এই যুদ্ধ বিমান মারা হারিয়েছে, আপনাদের বাচ্চাদের সাধারণ নিঃসন্দেহে তারা শহীদ, শহীদ।
এবং দোয়া করব যে সকল বাচ্চারা আশি পার্সেন্ট, ষাট পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট শরীর ঝলসে দিয়ে গোটা ঢাকা শহরের বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন আছে, ও কাবার মালিক, তুমি তো ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে শান্ত ঠান্ডা করে রেখেছিলে।
এবং দোয়া করব যে সকল বাচ্চারা আশি পার্সেন্ট, ষাট পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট শরীর ঝলসে গিয়ে গোটা ঢাকা শহরের বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন আছে, ও কাবার মালিক, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ঠান্ডা করে রেখেছিলে।
ইব্রাহিম আলাইহিস সালামকে তো তুমি আগুনের মধ্যে শান্ত করে ঠান্ডা করে রেখেছিলে, কোনো আগুনে স্পর্শ করিনি।
ইব্রাহিম আলাইহিস সালামকে তুমি আগুনের মধ্যে রেখেছিলে, কোনো আগুন স্পর্শ করেনি।
এই কোমলমতি বাচ্চাদেরকে যাদের শরীর seventy percent sixty percent ঝলসে গেছে, ও আল্লাহ, আমরা আজকের এই দোয়া মাহফিল থেকে দোয়া করছি, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের মতো এই সকল অসুস্থ বাচ্চাগুলোর কলি শরীরগুলো তুমি ঠান্ডা করে রেখো, বলেন আমিন।
এই বাচ্চাদেরকে যাদের শরীর seventy percent sixty percent ঝলসে গেছে, আল্লাহ, আমরা আজকে এই দোয়া করছি, ইব্রাহিম আলাইহিস সালামের সকল অসুস্থ বাচ্চাগুলো শরীর বলেন।
আল্লাহ এই সকল বাচ্চাগুলোকে যেন সুস্থ করে দেন, বলেন আমিন।
আল্লাহ এই সকল বাচ্চাগুলোকে যেন সুস্থ করে দেন, বলেন।
অনেকের বাচ্চা এখনো নিখোঁজ আছে, অনেকের বাচ্চা এখনো নিখোঁজ আছে, যদি জীবিত থাকে তারা যেন পেয়ে যান।
অনেকের বাচ্চা নিখোঁজ আছে, অনেকের বাচ্চা নিখোঁজ আছে, জীবিত থাকে তারা যেন পেয়ে যান।
আর শোকাহত পরিবারদেরকে ধৈর্য ধারণ করার কথা বলবো।
আর শোকাহত পরিবারদেরকে ধৈর্য ধারণ করার কথা বলবো।
কাজী মনে রাখবেন, আপনি আমি যদি মুমিন হই, আপনি আমি যদি ইমানদার হই, আল্লাহ তো ঘোষণাই দিয়েছে পরীক্ষা করবে।
কাজী মনে রাখবেন, আপনি আমি যদি মুমিন হই, আপনি আমি যদি ইমানদার হই, আল্লাহ তো ঘোষণা পরীক্ষা করবে।
আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ ঘোষণা দিয়েছেন, বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i
আল্লাহ তো ঘোষণা দিয়েছেন, তোমাদের জান দিয়ে, তোমাদের মাল দিয়ে, তোমাদের ফসলাদির ক্ষতি দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ তো ঘোষণা দিয়েছেন, তোমাদের জান দিয়ে, তোমাদের মাল দিয়ে, ক্ষতি দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব।
আমরা কি পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই না?
আমরা কি পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই না?
সন্তান দেওয়ার মালিককে সবাই বলেন, আবার সন্তান নেওয়ার মালিককে?
সন্তান দেওয়ার মালিককে সবাই বলেন, আবার সন্তান নেওয়ার মালিককে যার জিনিস তিনি নিয়েছেন, এতে ভেঙে পড়ার কোনো কারণ নেই।
আরে যার জিনিস তিনি নিয়েছেন, কাজে এতে ভেঙে পড়ার কোনো কারণ নেই। আপনা আপনারা বেশি বেশি করে দোয়া করবেন,
বেশি বেশি করে দোয়া করবেন,
বেশি বেশি করে দোয়া করবেন এই সকল বাচ্চাদের জন্য, এমন ঘটনা যেন আমরা না দেখি।
বেশি বেশি করে দোয়া করবেন এই সকল বাচ্চাদের জন্য। এমন ঘটনা যেন আমরা।